এই তো সুন্দর, এইবার ঠিক আছে।
শেপ লাল দানা নাই মাশাআল্লাহ। দিয়ে দিই ভাই দুই জোড়া যদি কেউ একসাথে নেয়
এটা কিরকম? ঠিক আছে ভাই। তারপর কি লাল মুসলমান? এটা হচ্ছে 1800।
ভাই, আগুন আগুন একদম 1800 টাকা ভাই।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
এই পেয়ারটা
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। বুঝতেই পারছেন দর্শক,
ডেঞ্জারাস ডেঞ্জারাস লাগে ভাই চেহারাটা।
মাশাআল্লাহ।
ভাই দাম নিতে পারে। বাঞ্জা একটা পেয়ার, নটটা হোমা, মাদিটা হোমা নট,
এটা বাঞ্জা বাবারে, গলা দিয়ে সাপের মতো বিষ অনেক ভাই।
বিক্রি একদম 2000।
খাবার টাবার কি এবছরে খাওয়াইছেন?
চোখ ঠিক আছে, দুই পাশে সুন্দর।
আচ্ছা,
নটটা নিতে ভাই 1000 টাকায়, ফুল ফ্রেশ একটা নট.
মাশাআল্লাহ।
যে আজকে শেষ পর্যন্ত ভিডিও।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে কিন্তু সোমবার, আর সোমবারে জানেন আপনারা যে ইফরাদ ভাইয়ের ভিডিও থাকে, আর ইফরাদ ভাইয়ের ভিডিও মানে কিন্তু গিরিবাজ এবং কালারিং এর সেরা সেরা সব কালেকশন। তো গত ভিডিও বা রিসেন্ট পাস্টে যত ভিডিও ছিল গিরিবাজ এবং কালারিং অনেক সুন্দর সুন্দর পেয়ার কিন্তু আমরা দেখাইছি। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, আশা করি আজকেও আপনাদের বরাবরের মতোই ভিডিওটা ভালো লাগবে। আর গত সপ্তাহে হচ্ছে আবহাওয়া বৈরী আবহাওয়া ছিল, এই জন্য ওই দিনে আপনারা ভিডিও হলো দেখতে পারেন, বাট পরের দিন আপনারা খুঁজে খুঁজে ঠিকই দেখছেন, তো এই জন্য কৃতজ্ঞতা। তো দেখেন এই যে একটা গরুর নর আছে, এরকম একটা নর আসলে কার না পছন্দ হয়। তো চলেন আমরা ভিডিও শুরু করি, বেশি করে পেয়ারগুলো দেখি। আর নতুন দর্শক যারা আছেন তাদের জন্য বলবো, শনির আখড়া ঢাকা, ঠিকানাটা হচ্ছে শনির আখড়া ঢাকা, শনির আখড়া স্ট্যান্ড থেকে জাস্ট একটু পাশেই, হাইটে চলে আসতে পারবেন, 1 মিনিট লাগবে। তো এই হচ্ছে ঠিকানা। তো ইফরাদ ভাই কি অবস্থা আপনার, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে দাম কেমন থাকবে ভাই?
ইনশাল্লাহ ভাই দাম তো সবসময় রিজনেবল দেওয়ারই চেষ্টা করি।
তো চলেন আমরা শুরু করি। কোন পেয়ার দিয়ে শুরু করবেন? এক পেয়ার ধরেন। প্রথমে এটা কি পেয়ার দিলেন ভাই?
ভাই চুইঠাল বাগদাদি হোমা একটা পেয়ার ভাই,
অসাধারণ দেখতে, অসাধারণ। আমি কিন্তু চুইঠাল বাগদাদি হুমায়ের আগে খুব একটা দেখিনি, কিছুটা চুইনার মতো লাগে, চুইনা যে লাল গিয়ারের যে কবুতরগুলো থাকে ওরকম।
অনেক সুন্দর ভাই।
আমি হঠাৎ বুঝতেই পারিনি যেটা কি কবুতর।
ভাই আমি তো ফেন্সি কালেকশন করি না আপনি জানেন, কিন্তু এই পেয়ারটা ভাই চোখে লাগছে, এই জন্য ভাই কালেকশন করার কিছুই না।
মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর
একদম নর্মালি দুইটাই লাল পট্টি বিগ সাইজ, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার।
ভাই। এগুলো কিরকম দাম?
পেয়ারটা কেউ যদি নেয় ভাই ফিক্সড 1200 টাকা রাখা যাবে ভাই।
1200।
হ্যাঁ ভাই,
দর্শক মাত্র 1200 টাকা এত সুন্দর একটা পেয়ার, মানে দুইটা দেখতে কত সুন্দর দেখেন।
ডিম বাচ্চাগুলো খুব ভালো করে।
চাইলে বাচ্চা কাচ্চা করতে পারবেন, চাইলে অন্য বাচ্চা ফুটাইতে পারবেন, যেরকম করেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, 1200। ঠিক আছে ভাই। মুসলমান কি পেয়ার ভাই?
হ্যাঁ ভাই বিগ সাইজের একটা পেয়ার।
আমি তো মনে হচ্ছে দুইটাই নর।
না ভাই নর্মালি দুইটা একদম big size, full running pair ভাই, দম 12টা 12টা।
ধরেন তো নরটা একটু ধরেন।
এটা কিন্তু মাদি দর্শক, আমি মনে করছিলাম নর প্রথমে।
হ্যাঁ, এটা মাদিটা ভাই।
চোখটা দেখবেন,
কিন্তু বাচ্চা কাচ্চা ভাই খুব ভালো ফ্লাইং করে ভাই।
ঠিক আছে। এটা কিরকম চাচ্ছেন?
পেয়ারটা নিলে ভাই ফিক্সড 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি, অনেক সুন্দর একটা বড় সাইজের পেয়ার ভাই।
অনেক সুন্দর এবং বড় সাইজের একটা পেয়ার। ঠিক আছে ভাই। তারপর কি লাল মুসলদম?
লাল মুসলদম ভাই, মাত্র চেহারা দেখেন ভাই মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, ওগুলো ফুল ফ্রেশ।
একদম ডাউন শেপের।
এটা নর,
এটা নটটা ভাই,
বড় আছে মাশাআল্লাহ।
লাল কালো হলুদ সব রকমের মুসলদম আছে। মাদিটা ভাই পাক কাটা তো।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
পেয়ারটা যদি ভাই কেউ নেয় ভাই দামাদামি করতে পারবো না, একদম ফিক্সড 2000 টাকা ভাই, ফিক্সড 2000।
জি একদম বলেন। ফিক্স 2। ঠিক আছে ভাই। তারপর কি দেবো ভাই? গিয়া মুসলদম।
জি ভাই, ঘিয়া মুসলদম। এই যে ভাই মাদিটা, মাদিটা কিন্তু ভাই লাল পট্টি ছিল, ডিম পারছে তো মাদিটা একটু উইক হয়েছিল আর কি, এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে।
ডিমে আছে না? ডিম লয়ে বসা। ডিম কি দিবেন?
ডিম চাইলে দিছি ভাই, চাইলে দেওয়া যাবো, সমস্যা নেই
চাইলে দিচ্ছেন। কত চান ডিম সহ পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা নিল ভাই ফিক্স 2000 টাকা।
গিয়া মুসলদম।
আর 3 পেয়ার মুসলদম যদি কেউ প্যাকেজ নিতে চায় সেক্ষেত্রে ভাই 5000 টাকা রাখা যাবে একদম ফিক্সড।
আরেক পেয়ার আছে, দুই পেয়ার দেখাইছি।
না, লাল কালো হলুদ 3 কালারের 3 জোড়া
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিন কালার তিন পেয়ার একসাথে নিলে 1000 টাকা কম। 1000 টাকা কম না 500 টাকা কম?
500 500 500 কম ভাই।
ঠিক আছে।
আর আলাদা নিলে প্রাইস যেটা বলছি ওইটাই ফিক্সড ভাই।
দেখেন দর্শক, তারপরে একটা পেয়ার দেখাবো। এটা হচ্ছে নটটা, পুরাই আগুন
ভাই আগুন আগুন, একদম পিওর ময়না ঝাঁক ভাই, এর থেকে সুন্দর ঝাঁক হয় কিনা আমার জানা নেই ভাই। এই যে ভাই মাদিটা দেখেন, মাদির চোখ,
মাশাআল্লাহ।
এই নেন ভাই পেয়ারটা,
কিরকম চাচ্ছেন ভাই
একদম ডাবল পট্টি লাল গিয়ার ভাই।
পেয়ারটা? কিরকম চাচ্ছেন?
পেয়ারটা ভাই কেউ যদি নেয় 2000 টাকা বাদ ভাই 1800 টাকা রাখা যাবে একদম, একদম 1800 টাকা ভাই।
1800। 1800 হলে নিতে পারেন। গিয়ার তো দেখলেন মাশাআল্লাহ।
একদম ফুল ফ্রেশ বিগ সাইজ,
ঠিক আছে, দুইটার মাশাআল্লাহ গিয়ার অনেক সুন্দর। ঠিক আছে, তারপর দেখো চুইঠাল একটা পেয়ার,
চুইঠাল একটা ঝাঁক। নটটা দেখেন মাশাআল্লাহ।
মাদিটা নিয়ে আসেন, মাদিটা
মাদির গিয়ারটা একটু কম, কারণ ওই সরে ছিল তো, ডিম
এই চোখটা দেখো, ওই সাইডটা, ওই সাইড, এটা আবার একটু বেশি আছে।
গিয়ার আছে দুইটারই।
কীরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে ভাই 2000 টাকা রাখা যাবে।
চুইঠাল পেয়ারটা 2000।
চুইঠাল পেয়ারটা 2000, জি। নাইরাটা 1800, চুইঠালটা 2000।
ঠিক আছে, অন্য কিছু ভাই।
মাশাআল্লাহ
এরপরে গড়া দেখানো শুরু করি। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
ভাই, অনেক ভালো ফ্লাইং করে। কেউ যদি ফ্লাইং এর জন্য গররা খুঁজেন, কালো গররা, তারা নিতে পারেন। অনেক ভালো ফ্লাইং ভাই। এই পেয়ারটার রেজাল্ট নাই, আরেকটা পেয়ার আছে, ওই পেয়ারটার রেজাল্টও আছে, নরের বাচ্চার প্লাস ওই পেয়ারের বাচ্চার।
এই পেয়ারটা কীরকম চান ভাই?
এই পেয়ারটা ভাই যদি কেউ নেয় ভাই ফিক্সড 1500 টাকা রাখা যাবে ভাই, একদম 1500।
1500।
নর্মাদি দুইটাই সাফ চোখ, নটটা মুজাওয়ালা
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার,
মাদিটা।
সাপ চোখের দুইটাই সাপ চোখ না?
নর্মাদি দুইটাই সাফ চোখ ভাই।
ঠিক আছে ভাই। দর্শক আজকের দিনে সেরা গড়া নটটা দেখাই, শুরুতে দেখাইছিলাম।
গররা তো ভাই অনেক দেখছেন, এবার এটাও দেখেন, চোখটা একটু রোদে দেখাই ভাই। হ্যাঁ,
ঠিক আছে, মাশাআল্লাহ। ওর জন্য মাদিটা
এই যে ভাই মাদিটা অনেক সুন্দর একটা পেয়ার। এগুলার বাচ্চাও আপনার ইয়ার থেকে ছাড়া আছে ভাই, দাউদকান্দি রোড থেকে।
কীরকম চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা নিলে ভাই 2000 টাকা ফিক্সড, একদম 2000 টাকা ভাই।
ঠিক 2,
মনের মতো একটা নর ভাই,
একদম 2000। অন্তত নটটার ভালোবাসা হলো পেয়ারটা নিয়ে আসি। ঠিক আছে ভাই, পরের পেয়ার দেখি। তারপর ঘর আর একটা পেয়ার দর্শক, এটার নটটাও মাশাআল্লাহ সুন্দর, চুইঠাল। এটা
পুতুল, এটা পুতুল। মাদিটা অনেক ছটফটা,
নটটা ধরেন তো আটকে দেন, মাদিটা
চুইঠাল ফুল ঝুপ্পা মোজা ভাই একদম।
দেখি চোখটা ধরেন তো, ঠিক আছে। সুইটাল পেয়ারটা কত চান?
এটা কিন্তু নর্মালি দুইটাই সাফ চোখ ভাই, মাদিও দেখাই দিই, অনেক আবার পরে মনে করবো মাদি মাকড়া।
ঠিক আছে।
বাচ্চা কিন্তু সব ঠোঁট সাদা হয় ভাই, এগুলো টেনশন করে না কেউ।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা নিলে ভাই
যেই ছটফট করতেছে। আচ্ছা,
2200 টাকা রাখা যাবো ভাই, একদম লাস্ট।
2200।
2500 বলতাম ভাই, যেহেতু সবসময় কমে দিই কমে, 2200 টাকা লাস্ট।
ঠিক আছে ভাই। তারপর কি দেখো ভাই?
ভাই চুইঠাল নাজরা কালদম একটা পেয়ার ভাই,
চুইঠাল নাজরা কালদম।
লেজগুলো একটু ময়লা হয়ে রয়েছে, ফুল কুচকুচা কালো ভাই। মুখটা দেখেন মাশাআল্লাহ, একদম ডিম বাচ্চা গ্যারান্টি ভাই পেয়ারটা।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে ভাই ফিক্সড, কেউ দামাদামি করতে পারবো না ভাই, একদম 4000 টাকা পড়বো ভাই, একদম 4000।
নাজরা কালদম, নাজরা কালদম পেয়ার 4000।
লেজগুলো একটু সরাই দেখাই দিই। এই যে ভাই লেজের কোয়ালিটি, কোনো শাপলা ফাটা কিচ্ছু নাই,
ঠিক আছে।
সব কিছু।
তারপর কালদম
ভাই ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম ভাই, অনেক বড় সাইজ, নটটা 13 দমের ভাই।
কত বড় সাইজ ভাই? বিশাল সাইজের কবুতর, বিশাল সাইজ।
ভাই বাচ্চাগুলোর 5 ঘন্টা 6 ঘন্টা না উঠলে কবুতর আবার রিটার্ন নিয়ে নিবে ভাই। মাদিটা আরো অসাধারণ,
মাদিটাও ওরকমই সাইজ মাশাআল্লাহ, দেখেন কত বড়।
নর্মাদি দুইটাই বিগ সাইজ, এক হাত সাইজের কবুতর, চোখ খুব সুন্দর, মানে কোনো অংশ কম নাই ভাই মাশাআল্লাহ দিলে একদম। দেখেন লেজের কোয়ালিটি
ঠিক আছে ভাই।
দেখেন ভাই পেয়ারটা।
কিরকম পড়বে এই পেয়ারটা?
পেয়ারটা নিলে ভাই ফিক্সড 2500 টাকা ভাই, কোনো দামাদামি করতে পারবো না, একদম 2500।
2500। ঠিক আছে।
কোয়ালিটি দেখবে বুঝবে তারপর নেবে, সমস্যা নেই। কালদম আর 3 নাম্বার পেয়ার,
তো কালদমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর,
দেখেন লেজের কোয়ালিটি প্রত্যেকটা একদম কুচকুচা কালো, শাপলা টাপলা নেই নটটা।
এটার আরো বেশি কালো। ঠিক আছে। কালদম এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা নিলে ভাই ফিক্সড 1500 টাকা ভাই।
1500।
তো সব ভাই কবুতর যেগুলা আছে সিরিয়াল বাই সিরিয়াল দেখাইলাম, যাতে মানুষ কোয়ালিটি বুঝে নিতে পারে।
ঠিক আছে।
দর্শক এই চিলাগুলো আমার কাছে বেশ ভালো লাগে, বিশেষ করে ওদের চোখ রোদ্রে দেখাই দেবো চোখ।
মারাত্মক উড়া উড়ে ভাই এগুলা, মারাত্মক ফ্লাইং করে কিন্তু এগুলা।
হ্যাঁ
যারা উড়াইছে তারা একমাত্র বলতে পারবো।
সাইজ অনেক বড়। এটা কি নর না মাদি?
এটা মাদিটা ভাই,
এটা মাদি, বুঝতেই পারছেন দর্শক, বোঝাই যাচ্ছে না তাহলে ওর মাদি কোনটা সাইজের কারণে।
ইন্দোনেশিয়ান ক্রেম রাহামা।
ভাই একটা ধরেন তো, নটটা ধরেন, চোখটা একটু দেখাই দিয়ে রোদ্রে।
হ্যাঁ অবশ্যই ডেঞ্জারাস ডেঞ্জারাস লাগে ভাই চেহারাটা,
ও
ভূতের মতো।
রাখেন একসাথে।
একদম ফুল রানিং পেয়ার ভাই।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা
পেয়ারটা ভাই চাইলে 3000 টাকা, বিক্রি ভাই একদম 2500 টাকা,
বিক্রি? 2500।
একদম 2500 ভাই।
ঠিক আছে ভাই। দর্শক অ্যালুমিনিয়াম দেখেন, মাশাআল্লাহ।
আমি কিছু বলবো না ভাই, দর্শকরাই দেখে যাচ্ছে বাছাই করে নেবে।
হ্যাঁ দর্শকরাই যাচাই বাছাই করে।
মাদিটা ভাই এটা, এই যে নর,
এটা মাদিটা সৌন্দর্য কিন্তু ওভারলোডেড, ঠিক আছে মাশাআল্লাহ।
পুরা কার্টুন একটা পেয়ার। নর্মালি দুইটাই অনেক সুন্দর পট্টি আছিল, পড়ে গেছে।
ভাই এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এটা ভাই দামাদামি না করলে
কমাই বলে দেন, একদমই বলে দেন।
কমায় বলে দিব ভাই।
হ্যাঁ অবশ্যই।
আজকের ভিডিওর জন্য ভাই মাত্র 2200 টাকা যান এইটা।
এটা দর্শক আমি নিজেও আসলে আশা করিনি যে এটা 2200 টাকা দিবে, ঠিক আছে। অ্যাটলিস্ট 2500 3000 আমি হয়তো ভাবছিলাম দাম বলবে, তো ভাই কিন্তু তাতে কমাই দিছে, আপনারা নিতে পারেন।
এই দেখেন ভাই, একটু রোদে নিয়ে, না সমস্যা নেই, রোদে নিয়ে একটু দেখাই দেন।
দৌড় দিবেনই ভাই, এটা তো দরজা আটকানো না।
কালার আরো সুন্দর ভাই, এটা হইতেছে আপনার ওই মল্টিং আছে তো, এই যে ফুল সিলভার ভাই, গলা পুরো ফুল অ্যালুমিনিয়াম,
ঠিক আছে ভাই।
ঝুপ্পা মোজা নর্মাদি দুইটাই।
জং ধরে গেছে খাঁচায় মনে হয়
বৃষ্টির কারণে ভাই একদিন খাঁচাটা ভিজছে তো।
মাশাআল্লাহ। পেয়ারটা দেখ,
কেউ ভাই দামাদামির জন্য ফোন দিয়েন না, 2200 টাকা কারো পছন্দ হলে ফোন দিবেন সরাসরি।
সেই ফোন দিবেন। হ্যাঁ ঠিক আছে ভাই।
ভাই চুইঠাল সিলভার একটা পেয়ার,
সুইটাল সিলভার একটা পেয়ার,
নটটা দেখেন ভাই,
নটটা মাশাআল্লাহ একটু দেখেন, আগে নটটা একটু দেখাই।
ফুল অ্যালুমিনিয়াম, মাশাআল্লাহ। অ্যালুমিনিয়াম না ভাই, এটা সিলভারের মধ্যে পড়ছে।
হচ্ছে নটটা মাশাআল্লাহ, হচ্ছে মাদিটা।
মাদিটা মুজাওয়ালা, মাদিটা কিন্তু ভাই নিউ অ্যাডাল্ট, এক দশকের কবুতর।
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
দেখাই ভাই নটটা, চোখটা
ওইটা কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই দাম চাইলে 4000 টাকা, আর যদি কেউ নেয় ফিক্সড 3500 টাকা পড়বে ভাই, একদম 3500 টাকা।
3.5। ঠিক আছে।
কালার কিন্তু ভাই আরো সুন্দর হবে, এগুলোর বয়স গেলে মাদিটা আরো সুন্দর হয়ে যাবে, ফুল সিলভার।
তারপর কি দেখবো ভাই?
ভাই মাকড়া চুইঠাল বাগা আফসান বাগা
আজকে তো মাশাআল্লাহ কালেকশন দেখেন মাশাআল্লাহ।
নর্মালি দুইটাই গলা কষা ভাই।
ওর গলা কষাও আছে। ধরেন একটা একটু ধরেন, মাদিটাই ধরেন, নর তো শুধু দেখাই, এবার মাদিটা একটু দেখ।
মাদিরা কিন্তু মাত্র ভাই যে 10 পর ক্লিয়ার হলো, অনেক সুন্দর কালার হইব, অনেক সুন্দর লাল মাকড়া ভাই, পাগলা ভাই, নর পাগলা।
কত চাচ্ছেন তো এটা?
পেয়ারটা নিলে ভাই ফিক্স 3000 টাকা।
3000।
একদম 3000 টাকা হইলে নিতে পারে
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। তারপর দর্শক এবার দেখবো আমরা হচ্ছে একটা রেসার, রেসার না
ভাই। বাঞ্জা একটা পেয়ার, নটটা হোমা, মাদিটা হোমা ফের, 100% বাঞ্জা ভাই।
এটা বাঞ্জা। আচ্ছা আচ্ছা, 100% বাঞ্জা।
ডিম পারলে আমি বাসায় গিয়ে কবুতর ফেরত নিয়ে আসবো
দর্শক একটা টাইম ডিম না পারলে মানুষ অভিযোগ দিত, আর এখন ডিম না পারলে মানুষ খুশি হয়। ঠিক আছে, দিন দুনিয়া এত ভাবে পরিবর্তন হয়েছে। যাই হোক, বাঞ্জা পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই, 100% আমি বাসায় গিয়ে নিয়ে আসবো ভাই।
ডিম পারলে কবুতর ফেরত নিয়ে নেবে ভাই, ঠিক আছে, ডিম পারলে ভাই বাসায় গিয়ে কবুতর ফেরত নিয়ে নেবে।
পরীক্ষিত বাঞ্জা ভাই, 1 বছর যাবত কবুতর বাড়িতে ডিম পাড়াইতে পারিনি।
আপনি বসে তো ডিম উম টুম দেয় তো, বাচ্চা টাচ্চা করে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে মনে করেন 2-4 দিন রেখে দিলেই ওর অটো ডিম নিয়ে বসে পড়বে
কত চাচ্ছেন ভাই?
ভাই। বাঞ্জা পেয়ারটা যদি কেউ দামাদামি না করে মাত্র 1200 টাকা।
1200 টাকায় বাঞ্জা, দর্শক নিতে পারেন। আমার এক জোড়া বাঞ্জা
হোমা বাঞ্জা তাও ভাই আবার
ছিল, চিলা, এরা এমনিতে বইতো না, দিন 15 গেলে এমনিতে এরপরে আস্তে আস্তে বইতো, কিন্তু বাচ্চা খুব ভালো খাওয়াইতো।
না, এগুলো বাঞ্জা একটু এক জায়গায় নিয়ে একবার সেট হয়ে গেলে বাঞ্জা যে কোনো বাসায় খুব ভালো সার্ভিস দেয়
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। আর্মি একটা নট,
বাবারে, গলা দিয়ে সাপের মতো বিষ,
অনেক বড় গলা ভাই। এই আমার বাবা।
সাইজটা দেখলে মাথা নষ্ট হয়ে যায়। মাদিটা মল্টিং আছে।
মাদিটা মল্টিং আছে যে চোখ। মাদিটা ভাই আর্মি না, মাদিরা পাঙ্খি ফ্যাটের। যদি ছাড়াছাড়ি করতে চান, বাচ্চা উড়ানোর জন্য নিতে চান তাহলে নিতে পারেন।
কিরকম চাচ্ছেন প্লেটটা ভাই?
পেয়ারটা নিলে ভাই 2000 টাকা লাস্ট ভাই, একদম 2000 টাকা।
2000।
আমি তো ভাই গিরিবাজ তেমন কালেকশন করি না, একদম মন মতো পছন্দ হইলে তারপরে তো কালেকশন।
ঠিক আছে ভাই। তারপর কি ভাই পাঙ্কি দেখাবেন?
ভাই কাপাকাপি আছে ভাই, টেনশন নাই, কাপাকাপি আছে ভাই।
হ্যাঁ, কাপাকাপি পরে মাঝে মাঝে আবার সাইডে দেয়।
কি নটটা ভাই বলেন সাইজে মাশাআল্লাহ।
এটা মাদিটা ভাই, বিগ সাইজ। এই যে নটটা,
না দুজন একসাথে কাপাকাপি করে। এই তো সুন্দর, এইবার ঠিক আছে। দাম বলেন ভাই।
পাঙ্খি পেয়ারটা নিল ভাই 2000 টাকা একদম, 2000 টাকা।
2000। নিতে পারেন 2000 টাকা, এত সুন্দর ভাইব্রেশন করা একটা পেয়ার।
দাঁড়াও এবার নর্মাদির চোখগুলো একটু দেখাই দিই ভাই।
নটটা চোখটা এখান থেকে দেখা যায়, দেখেন সাইজও মাশাআল্লাহ।
অ্যাশ চোখ ভাই নর্মাদি দুইটারই, মাদির মাথার সাইজ শেপ খুব সুন্দর।
ঠিক আছে, 2000 পেয়ারটা। ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
আর একটা পাঙ্খি পেয়ার ভাই,
পাঙ্খি পেয়ারি, ভিতরটা নটটা দর্শক,
মাদিটার চোখ একবারে দেখাই দিই, লাল দানা নাই মাশাআল্লাহ।
মাদিটা। এটা কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা নিলে ভাই ফিক্সড 1500 টাকা।
1500 টাকায় পাঙ্খি।
জি,
দর্শক দেখতে পারেন 1500 টাকায় পাঙ্খি। আর ভাইব্রেশন আছে।
কাপাকাপি আছে, এটাও কাপাকাপি আছে, জায়গায় তো করে না আর কি, সমস্যা একটাই। এই ভাই নরের চোখ, ছোট্ট অফার দিয়ে দিই ভাই, দুই জোড়া যদি কেউ একসাথে নেয় ফিক্স 3000 টাকা দাম।
আগের পেটা ছিল 2000, এই পেটা 1500, হয় হলো 3500, একসাথে নিলে 3000।
জি, একসাথে নিলে 3000 টাকা একদম।
1500 করে দুই পেয়ার পাঙ্খি। আগের পেটা তো দেখলেন ভাইব্রেশন কেমন করছে, তো নিতে পারেন তাইলে, আমার মনে হয় তাহলে ভালোই হয়।
ভাই বেজি লাইনের একটা পেয়ার ভাই,
বেজি লাইনের একটা পেয়ার জেলা ফালা করে চলে যায় ভাই।
এই যে ভাই নটটা দেখেন,
মাশাআল্লাহ, মাদিটা অনেক সুন্দর। কিরে ভাই খাঁচা আজ কি হইলো
মাদিটা আমার কালার অনেক সুন্দর, খাঁচা একটু মোবিল দেওয়া লাগবো ভাই আজকে।
ভাই? পেয়ারটা কিরকম চাচ্ছেন?
পেয়ারটা ভাই দাম চাইলে ভাই 2500 টাকা, বিক্রি একদম 2000।
বিক্রি একদম 2, অবশ্য 2 হলে নেওয়া যায়।
ভাই অনেক কম দামে দিছি এই জোড়াটা, জাস্ট কবুতর কমায় ফেলার জন্য, এই আর কিছু না
হ্যাঁ আসলেই ঠিক আছে ভাই। দর্শক তারপর একটা পেয়ার দেখাই। এই গলা কষা আছে নাকি?
ভাই। ফুল ফুল নর সেমি জেট ভাই, আর মাদি ফুল গলা বাসা।
মাশাআল্লাহ, এই
নরের দামে ভাই আজকে মাদি দিয়ে দিব ইনশাআল্লাহ।
পিছনে পড়ে যাবে মনে হয়। ভাই কত চাচ্ছেন পেয়ারটা?
এটা ভাই কেউ দামাদামি না করলে ভাই একদম 2500 টাকা।
2500।
নরের চোখটা দেখেন ভাই, চুচল কবুতরের এত সুন্দর চোখ আমি খুব কম দেখছি। ফুল পট্টি তো ভাই নটটা আমার কাছে অনেক ভালো লাগে। বাগার মধ্যে জি ভাই, বাগার মধ্যে যা থাকা লাগে।
2500। ঠিক আছে ভাই।
ভাই অল্প কিছু সিঙ্গেল কবুতর আছে, একটু আলাদা আলাদা দেখাই দিই।
আমার খুব পছন্দের কবুতর। তারা ভাই লাস্টে তিনটা কবুতর দিছে, অনেক ভালো লাগছিল ওই তিনটা কবুতর আমার। তো সেল হয়ে গেছে প্রথম 10 মিনিটে।
একদম টপ কোয়ালিটি ভাই।
ভাই খাবার টাবার কি এবছরে খাওয়াইছেন এগুলো?
না না খাবার ভাই সব ওকে আছে। কবুতরটা যে বাচ্চা কইরা আসছে তো ভাই, নটটা হইতাছে যার কবুতর ওই যে নট, না না এটা মাদি ভাই, নটটা চলে গেছে এই জন্য উনি মাদিটা দিয়ে দিছে।
এটা কি নর? এটা মাদি। কত চান ভাই মাদিটা?
মাদিটা নিলে ভাই ফিক্সড 800 টাকা ভাই।
800।
হ্যাঁ ভাই একদম টপ কোয়ালিটি একটা মাদি।
দর্শক এই কবুতরগুলোর যে দাম এত কমে গেছে এজন্য আমার খারাপ লাগতেছে, কারণ এত সুন্দর কবুতর।
দাম কমে নাই ভাই, দাম আছে এখনো ভাই। এরকম ভালো একটা পেয়ার নিতে গেলে 2,500-3,000 টাকা লাগে। সিঙ্গেল কবুতর তো ভাই, এই জন্য।
দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি। ঠিক আছে ভাই। তারপরে কি নর?
সিলভার একটা নর ভাই, সিলভার লাইনের উঠতি লাইনের। যদি সিঙ্গেল নর লাগে এটা দিয়ে বাচ্চা কাচ্চা করতে পারেন।
নরটার সাইজ তো সেই। কত চাচ্ছেন?
নটটা ভাই একদম 500 টাকা ভাই।
500।
জি ভাই,
দর্শক এই নটটা 500 টাকা হলে নেওয়া যায়। হাটে ওরকম একটা নর আপনি 500-তে কেনা কঠিন হয়ে যাবে।
হাটও কিনতে গেলে বেশি লাগবে ভাই।
কারণ হাট নিয়ে অনেকে অনেক কথা বলেন যে হাটে কবুতর দাম কমে, কিন্তু আমরা তো হাটে কম বেশি ঘুরি।
হুম হুম
হাটে পাঁচটা ভালো কবুতর আইলে কারাগারি বাইজে যায়, মানে হাটে ভালো কবুতরের দাম অনেক বেশি।
হাটের দাম কম হইলে ভাই হাট থেকেই কালেকশন করে না।
ঠিক আছে ভাই।
জল একটা নট
চুইঠাল মুজওয়ালা একটা নর, সিঙ্গেল নরগুলো তো সেই সেই।
বাঁকা জুটিটা অনেক সুন্দর কবুতরটার।
হ্যাঁ কত চাচ্ছেন ভাই নটটা?
নটটা ভাই নিলে 700 টাকা ফিক্স।
700 ফিক্সড।
একদম 700 টাকা।
ঠিক আছে। সিলভার মাকড়া চুইঠাল একটা পেয়ার, সরি নর সিঙ্গেল।
নর নর ভাই, নর, সিঙ্গেল নর, ফুল অ্যালুমিনিয়াম হয়ে যাবো ভাই। গোসল টোসল হয়নি তো এই জন্য এখনো ইয়ে হয়নি আর কি।
এটা কিরকম চাচ্ছেন?
এই নটটা নিলে ভাই 1000 টাকা ফিক্সড।
1000 ফিক্সড।
জি।
টপ কোয়ালিটি একটা নর দর্শক। ঠিক আছে ভাই। এটা কি নর?
পুরান জাতের লালগড় একটা নর ভাই, সাফ চোখ, নিচের ঠোঁটটা একটু বড় কিন্তু ডিম বাচ্চা সব ওকে। ছেড়ে দেখেন নটটা।
কত চাচ্ছেন নরটা?
নটটা ভাই কেউ যদি নেয় ফিক্সড 1500 টাকা রাখা যাবে ভাই, একদম 1500।
1500। লাল গররা তো দর্শক, এই জন্য একটু এটার দাম বেশি, কারণ লাল গররার ডিমান্ড অনেক। ঠিক আছে ভাই। গিয়ারটা দেখ,
নটটা ভাই দুই চশমা, হ্যাঁ
ওই চোখটা দেখি।
চোখটি আছে দুই পাশে একদম খুব সুন্দর।
আচ্ছা এখন ওই চোখটা দেখি। দুই চশমা কত চান?
নটটা নিলে ভাই 1000 টাকা একদম।
কঠিন চেহারা, কঠিন
অনেক সুন্দর কবুতর। আর বাচ্চা সাপ চোখ আসবে 100%, যদি সাপ চোখের মাদি দেওয়া হয় 100% সাপ চোখের বাচ্চা আসবে।
ইনশাল্লাহ। আরেকটা সিঙ্গেল নর,
একদম ডাবল পট্টি গিয়ার ভাই।
এটা আবার সাফ চোখ, ফুল ফ্রেশ একটা নট।
মাশাআল্লাহ। কত জানেন এই নটটা?
এই নটটা নিল ভাই একদম 1000 টাকা।
1000। কোয়ালিটিও সেই দর্শক।
কিন্তু ভাই পেয়ার মিলালে ভাই এগুলো 2000 2500 3000 টাকাও সেল করতে পারতাম, কিন্তু কবুতর কমানো লাগবে ভাই, একটু বাসাটা খালি করা লাগবে এই আর কি।
ঠিক আছে কিরে ভাই, এটা আর্মি নাকি?
ভাই
ও না সরি, মিলিটারি দর্শক। কি
যে আজকে শেষ পর্যন্ত ভিডিও দেখবো তার কপাল হয়তো থাকতে পারে ইনশাল্লাহ। দেখেন নটটার কোয়ালিটি, আমার ঘরের বাচ্চা ভাই।
ঘরের বাচ্চা, মাশাআল্লাহ ভালো কোয়ালিটি আসছে।
হ্যাঁ আমার ঘরের বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে।
কিরকম চাচ্ছেন এটা?
মাত্র ভাই 9 পর মনে হয়েছে নটটা ভাই, 9 পর না 10 পরে জানি টোকা দিছে। এই যে ভাই 10 পরে টোকা দিছে মাত্র ভাই। এটার কালার আরো অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। এই যে এগুলো সব লাল লাল আসতেছে মাত্র। এই যে খোমা
কত চান এটা?
নটটা ভাই চাওয়া চাওয়ি নেই ভাই, একদম 2500 টাকা করে নিতে পারবো, একদম 2500।
2500। মাশাআল্লাহ সুন্দর আছে।
এটাই আজকের লাস্টের শেষ কবুতর।
আজকের দিনের মতো এটাই শেষ দর্শক। যারা এতক্ষণ আমাদের সাথে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।